আমাদের শুটকি মহল বন্ধ করে দিলে আমাদের কিছু করার নাই, চুরি ডাকাতি করতে হবে, মানুষের ডাকাতি করতে হবে, রাস্তাঘাটে গাড়ি ছিনতাই করতে হবে। আমরা তো এই ইনকাম ছাড়া আর কিছু দেখি না, শ্বাসের কাজ জানি না, আলের কাজ জানি না, আর কিছু অন্য কাজ জানি না, গাড়ি চালানো জানি না, অন্য কিছুতে আমাদের জানা নাই। খুবই এই শুটকি মহলের কাজ আমাদের চলে। এখানে আমাদের নয় মাসের সিজন আমাদের দেড় লক্ষ টাকা দেয় বেতন, গাড়ি গেট তুলে দিলে আমাদের আর বেতন নাই। চুরি ডাকাতি করতে অবশ্য হবে আমাদের, কারণ আমাদের ইনকাম এখানে, আমাদের রিজিক এখানে, এখান থেকে ইনকাম করে আমাদের বাসায় বাড়িতে চলতে হয়, মা বাবাকে পালতে হয়, বাইকে লেখাপড়া করাতে হয়, আমার ছোট ভাই আছে। তাহলে তুলে দিলে তো এদের খাওয়ানোর জন্য আমার চুরি করতে হবে না। আমাদের আর কিছু না। আমাদের এক নম্বর বৃহত্তম শুটকি পল্লী হচ্ছে এটা কক্সবাজারের। এখানে নানান দেশের শুটকি মহল থেকে মনে করেন বাংলাদেশ সোসাইটি যারা থেকে মানুষ আছে এখানে শুটকি কেনার জন্য। আমাদের সরকার এখানে সাহায্য করে, আমাদের তুলে দেওয়ার জন্য, শুধু তুলে দেওয়া, তুলে দেবো তুলে দেবো তুলে দিলে যাবো কই? এখানে তো আমরা বাসা আসে না। রোহিঙ্গা যদি দেশে থাকতে পারে, আমরা কি রোহিঙ্গা নাকি? আমরা বাংলাদেশের নাগরিক না? আমাদের আইডি কার্ড আছে, আমাদের দাদা পিতা মা বাপ সবাই এখানে, এখানে জন্মস্থান। যাবো কই? যাওয়ার তো জায়গা নেই। রোহিঙ্গা যদি আমরা সরকার যে সবকিছু দেয়, সাবান, টাকা পয়সা, তেল, সবজি, মাছ সবকিছু এরা পায়। আমরা যদি এটা তুলে দিই আমরা যাবো কই? কথা হচ্ছে এটা আমাদের জায়গা, এখানে আমরা থাকবো, এখান থেকে আমরা যাবো না। একটাই দাবি এখানে আমাদের দাবি একটা, এটা তুলতে পারবে না, তুলে দিলে আমাদের ইনকাম বন্ধ।
ইতিমধ্যে আমাদেরকে এই জায়গা থেকে, এটা প্রায় একশো একর জায়গার উপরে এই শুটকি মহলটা অবস্থিত। আমাদের যে অসুবিধা সেটা হচ্ছে যে কি, সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ এটাকে এবং বিভিন্ন সংস্থা এটাকে হোটেল মোটেল জোন করার জন্য এই জায়গাটাকে ওরা আমাদেরকে উচ্ছেদ করতে চায়।
না, এটা ওদের পেজের জন্য।
আমাদের কথা হচ্ছে যে কি, আমরা প্রতি বছর আড়াইশো কোটি টাকা সরকারকে রাজস্ব দিই। এই রাজস্ব আমাদের যে বুট, যে বুটের যে ট্রলারের মাছ ধরি, প্রায় হাজার হাজার কোটি টাকার আমরা মাছ ধরি, আমরা সরকারের উন্নয়নে অবদানে সাহায্য করছি। এরপরেও আমাদেরকে যদি এখান থেকে উচ্ছেদ করা হয়, আমাদের এই লোকগুলো না খেয়ে মারা যাবে। প্রতি বছর আমরা পঞ্চাশ থেকে ষাট হাজার মেট্রিক টন মাছ আমরা দেশে এবং দেশের বাইরে রপ্তানি করে থাকি। এই শুটকিগুলো আমরা গভীর সমুদ্র থেকে ধরে এনে প্রক্রিয়াজাত করে মানুষের খাওয়ার উপযোগী করি।
তোর ক্যামেরা যখন আন সিক্স সেকেন্ডস করে নিবি।
এবং হচ্ছে আমাদের এখানে প্রতিদিন পাঁচ থেকে ছয় কোটি টাকার শুটকি বাণিজ্য হয় এবং দেশি বিদেশি পর্যটকরা এখানে আসে, এখান থেকে নিজেরা বাছাই করে শুটকি নেয়।
করিস না, ক্যামেরা ক্যামেরা স্ট্যান্ড থাকবে।
আর একটা সবচেয়ে বড় বিষয়, এই যে কর্মসংস্থান, এখানে প্রতিদিন বিশ থেকে বাইশ হাজার মানুষ কাজ করে, এদের কর্মসংস্থানই এটা। আমাদের এই এলাকার অত্র এক নম্বর ওয়ার্ডের যারা এখানে বসবাস করেন চল্লিশ পঞ্চাশ হাজার মানুষ, ষাট হাজার মানুষ, এই মানুষগুলোর একমাত্র কর্মসংস্থান হচ্ছে এই শুটকি মহল। এই শুটকি মহল দিয়ে তাদের ছেলেদের ভবিষ্যৎ, পড়ালেখা, খাদ্য, বস্ত্র, বাসস্থান এগুলো চলে।
তিন সেক্টর আপনার ব্যবসা হয়, শুটকি মাছ, শুটকির গুঁড়া এবং চিলং, যেটাকে নাপি বলে আর কি। তিন সেক্টরে এখানে আপনার এই যেগুলো চাতাল বলে বারোশোর উপর আপনার চাতাল আছে। আমাদের আমাদেরটা হচ্ছে যে এখানের নাজিরার টেক মৎস্য ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতি, এটা নিয়ন্ত্রণাধীন আছে। এখানে প্রতি সিজনে আমাদের যেটা ক্যালকুলেশন এবং বিভিন্ন সংস্থার জরিপে বারো থেকে চোদ্দ হাজার কোটি টাকার মতো এখানে ব্যবসা হয়।
না, NTV না, এটা ওদের পেজের জন্য আলাদা।
তো এখানের যে তিন সেক্টরে আপনার দেড়শো একরের উপরে কিন্তু আমাদের এই এই জায়গাটা, এই জায়গাটা আমাদের যেটা আমাদের পনেরো হাজার নারী শ্রমিক এখানে কাজ করে এবং দশ হাজারের অধিক আপনার পুরুষ কর্মীরা কাজ করে। এই যে বিশাল নাজিরার টেক, যেটা শুটকি পল্লী, এখানে আপনার পর্যটকরাও এখানে আসে। এখানে নাজিরার টেক জিরো পয়েন্ট আছে, এখানে আসে ঘুরতে আসে, বেড়াতে আসে, এগুলো আমাদের কর্মযোগ্যগুলো দেখতে আসে। এখানে আপনার দোকান প্রায় এক হাজারের অধিক এখন শুটকির দোকানও আছে।
আমি নেওয়ার পরে ডিফারেন্সটা দেখব।
তো সর্বোপরি আমি বলতে চাই, এই যে এখানের প্রায় ষাট হাজার মানুষের কর্মস্থান, আমরা যারা আমাদের সমিতির এনলিস্টেড ব্যবসায়ী আছে আপনার আড়াই হাজারের উপরে, আমরা নিয়মিত সরকারকে ট্যাক্স দিচ্ছি, পৌরসভাকে ট্যাক্স দিচ্ছি। এবং আমি মনে করি বাংলাদেশের যে যে অর্থনৈতিক, যে আমাদের এই এলাকা ভিত্তিক অর্থনৈতিক, বাংলাদেশের অর্থনৈতিক আমরা অবদান রাখতেছি।
জেলে জেলে সংগঠনের সভাপতি হিসেবে দায়িত্বে আছি। তারপর মাঝিমাল্লা শ্রমজীবী সমবায় সমিতি লিমিটেড। আমাদের বাপদাদা চোদ্দ গোষ্ঠীর একটা পেশা আছে এবং আমাদের চরিত্র নিয়ে আমরা কিভাবে দিন কাটাই, কি নিয়ে দিন কাটাই, এটার একটা ঐতিহ্য আছে। আমরা নিজস্ব অর্থায়নে এই এই এলাকাটা ডেভেলপ করছি। আমরা পঁয়তাল্লিশ বছর এখানে আছি। আমাদের এই ষাট থেকে সত্তর হাজার মানুষের দিকে থেকে আওয়ামী লীগের আমলে যে দলিলটা হয়েছে, ওই দলিলটা আমরা বাতিল চাই। আমরা এতগুলি লোক জীবনের রিস্ক নিয়ে সাগর থেকে মাছ মেরে দেশের উন্নয়নের কাজে আসছে, দেশের মুদ্রা আসছে। তাহলে এখান এখানকার মাছ এমন কোন বাংলাদেশে বাংলাদেশের শুটকি মহল থেকে, নাজিরার টেক থেকে যায় নাই এমন কোন দেশ আছে বলে আমি মনে করি না। আপনাদের লিস্ট করবো, আপনারা কতজন লোক আছে দেখবো, এদিক ওদিক কিছু বলে একটা লিস্ট করে কিছুদিন পরে বলছে আপনাদেরকে উচ্ছেদ করা হবে, আপনারা ওখানে যান, আপনারা ওখানে যান। এক নম্বর ওয়ার্ডের জনসাধারণ প্রায় শতকরা আশি পার্সেন্ট মানুষ মৎস্য মৎস্যের সাথে জড়িত।
নাজিরারটেক শুটকি মহলটা হচ্ছে দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ শুটকি মহল, যেখান থেকে সরকার মিনিমাম আড়াইশো কোটি টাকার একটা রেভিনিউ পায়, ট্যাক্স পায়। আর এই শুটকি মহলটা যদি এই মুহূর্তে সরকার প্রোটেকশন দিয়ে এখানে স্থায়ী করা হয়, সেটা আরো দ্বিগুণ, তিনগুণ, চারগুণ লাভবান হবে সরকার। এবং বাংলাদেশে এই শুটকি মহল অন্য কোথাও স্থাপিত করার বা হওয়ার কোনো সুযোগ নেই। সুতরাং বিমানবন্দরের নামে অতিরিক্ত জমি বরাদ্দ নিয়ে এই শুটকি মহলটাকে উচ্ছেদ না করে এটাকে স্থায়ী করার আমি জোর দাবি জানাচ্ছি। এবং এই শুটকি মহলে লক্ষাধিক মানুষ কর্মসংস্থানে জড়িত।
এই কর্মসংস্থানটা যদি ধ্বংস হয় তাহলে এই মানুষগুলো বেকার হয়ে গেলে এটা সরকারের জন্য বোঝা হয়ে যাবে মানুষগুলো। আরেকটা বিষয়, বিমানবন্দরের জন্য অতিরিক্ত জমি বরাদ্দ নিয়ে বিলাসী প্রকল্প করার জন্য শুটকি মহল উচ্ছেদ করা এটা কখনোই যৌক্তিক দাবি নয়। এটা হচ্ছে একটা অযৌক্তিক এবং এইটা শিল্পকে ধ্বংস করা। আর আপনি যদি একটা আমি আমি যারা সংশ্লিষ্ট দপ্তর আছে তাদেরকে বলবো যে কি আপনারা একটা তদন্ত কমিটি করে একটা দেখবেন, একটা ট্রান্সপোর্ট করে দেখবেন যে বিমানবন্দর হচ্ছে শুটকি মহলটাই কক্সবাজারে গুরুত্বপূর্ণ।
দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ শুটকি মহালকে নিয়েই মূলত এখানে গড়ে উঠেছে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার লোকের আহ বাসস্থান। সেই বাসস্থান আহ তৈরি করা হয়েছিল প্রায় একানব্বই সালের পর থেকে, তথা উনিশশো একানব্বই সালের পর থেকে কিন্তু এখানে আহ, লোকজনের বসবাস শুরু হয়। পনেরো হাজার আহ নারী শ্রমিক কাজ করে এই শুটকি মহলে। আহ কিন্তু আহ দুঃখজনকভাবে এই শুটকি মহল পড়তে শুরু করেছে বিশাল এক ঝুঁকিতে, যেখানে উচ্ছেদ আতঙ্কে দিনাতিপাত করছে এখানকার সাধারণ শ্রমিক এবং এলাকায় বসবাস করা প্রায় ষাট থেকে সত্তর হাজার লোকজন। আহ তাদের সাথে আজকে কথা বলবো আমরা, জানার চেষ্টা করব তাদের আহ, আসলে তারা কি ভাবছেন, এই উচ্ছেদ আতঙ্কে তারা কিভাবে দিনাতিপাত করছেন।